গ্রাম সরকার গঠনের লক্ষ্যে আজ অনুষ্ঠিত হচ্ছে ভোটকর্মীদের ভোট গ্রহণ প্রক্রিয়া। রবিবার সকাল দশটা থেকে খোয়াই আরডি ব্লকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। এই ভোট গ্রহণ প্রক্রিয়াটি চলবে বিকেল চারটে পর্যন্ত। সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়। এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের যে আসনগুলিতে প্রার্থীরা রয়েছে সেই আসনগুলির ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে বলে জানান খোয়াই আরডি ব্লকের বিডিও তথা আর অভিজিৎ দাস। তাছাড়াও তিনি বলেন, শান্তিপূর্ণ পরিবেশ চলছে ভোট গ্রহণ। খোয়াই থেকে শুভঙ্করদের প্রতিবেদন।
আমাদের শুরু হয়েছে, একদম সঠিক সময় শুরু হয়েছে এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং আমাদের দুইটা টিম করা হয়েছে, তারা ভোট নিচ্ছেন। এখানে দুজন প্রিসাইডিং অফিসার আছে, first polling, second polling, third polling আছেন, তারা ভোট নিচ্ছেন এবং কোনো সমস্যা আমাদের এখানে নেই। তো সব কিছু ঠিকঠাকই হচ্ছে।
মূলত কোন কোন আসনের এখানে ভোট হচ্ছে?
অ্যাকচুয়ালি এখানে আমাদের এখানে খোয়াই আরডি ব্লকের অন্তর্গত এখানে জেলা পরিষদের ছয়টি সিট, পঞ্চায়েত সমিতির এখানে এগারোটি সিট এবং গ্রাম পঞ্চায়েতের তেতাল্লিশটি সিটে এখানে ভোট হচ্ছে। তো এইগুলিতেই হচ্ছে।
কয়টা অবধি চলবে ভোট গ্রহণ প্রক্রিয়া?
চারটা পর্যন্ত
নিরাপত্তা ব্যবস্থা কীরকম রয়েছে?
রয়েছে। আমাদের এখানে স্ট্রং রুমের জন্য আলাদা নিরাপত্তা, পাশাপাশি আমাদের খোয়াই পিএস থেকেও এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে।
মোটের উপর শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে।
হ্যাঁ, শান্তিপূর্ণ।
যারা ভোট যারা ভোট দিতে এসেছে তাদের জন্য আপনাদের ব্লকের তরফ থেকে কী কী ব্যবস্থা করা হয়েছে?
তাদের জন্য আমরা একটু অ্যাকচুয়ালি তো এখানে ফ্যান ট্যান রেখেছি, আমরা ফ্যান রেখেছি, পাশাপাশি শেড আছে যাতে তাদের গায়ে বৃষ্টি হলে বৃষ্টির জল না পড়ে। পাশাপাশি এখানে গরমের জন্য আমরা ফ্যান রেখেছি এবং পানীয় জল সঠিক।
সকাল থেকে ফ্যানের নাকি একটা সমস্যা হয়েছিল, এই বিষয়টা নিয়ে কী বলবো?
এটা আমরা সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ডেকোরেটরকে বলেছি এটা ঠিক করে দিতে।
Thank you sir.